Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সামরিক বাহিনীর জন্য কার্যকর বাজেট এলোকেশন ও ডিস্ট্রিবিউশন কিভাবে করা যেতে পারে তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই ২০২৪-২৫ সালের বাজেট নিয়ে আলোচনা করা যাক। ২০২৪-২৫ অর্থবছরে মোট বাজেট ছিল প্রায় ৭,৯৭,০০০ কোটি টাকা, যা মার্কিন ডলারে প্রায় ৬৮ বিলিয়ন ডলার। সেই অর্থবছরে সামরিক বাহিনীর জন্য বাজেট বরাদ্দ ছিল ৪২,০০০ কোটি টাকা, যা ডলারে কনভার্ট করলে দাঁড়ায় প্রায় ৪.৫ বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ। এই বাজেট ছিল মোট বাজেটের মাত্র ৫.৪%। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এই অল্প বাজেট দিয়ে কিভাবে সামরিক বাহিনীর আধুনিকায়ন সম্ভব? সামরিক বাজেটের অধিকাংশ অর্থ ব্যয় হয় সামরিক বাহিনীর পরিচালনের জন্য, যা ক্যাপিটাল এক্সপেন্স হিসাবে গণ্য করা হয়। এর আওতায় সামরিক বাহিনীর সদস্যদের বেতন, ভাতা, রেশন, প্রশিক্ষণ, পেনশন, আবাসন সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত। বাকি অংশ থাকে উন্নয়ন বাজেট, যার আওতায় নতুন সরঞ্জাম কেনাকাটা, বিদ্যমান সরঞ্জামের রক্ষণাবেক্ষণ, সামরিক লোনের কিস্তি শোধ সহ অন্যান্য খাত অন্তর্ভুক্ত। যদি ২.১ বিলিয়ন ডলার সঠিক এবং ইফেক্টিভভাবে ডিস্ট্রিবিউট এবং ম্যানেজ করা যায়, তাহলে স্তর ভিত্তিতে আধুনিকায়ন করা সম্ভব হবে। একটা উদাহরণ দেয়া যাক। আমাদের সশস্ত্র বাহিনীর অনেক দুর্বলতা আছে। এর মধ্যে প্রধান দুর্বলতা এয়ার ডিফেন্স ক্যাপাবিলিটি। বর্তমান বাজারে আধুনিক যুদ্ধবিমান কেনা এবং মেইনটেন্যান্স অনেক ব্যয়বহুল। এর কোনো প্রতিস্থাপকও নেই। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি যাচাই করা যায়, তাহলে প্রাথমিকভাবে এয়ার ডিফেন্স সিস্টেমের উপর নজর দেওয়া উচিত। একই সাথে সশস্ত্র বাহিনীর একটি শর্ট টার্ম এবং একটি দীর্ঘমেয়াদী বা লং টার্ম গোল থাকা প্রয়োজন। শর্ট টাইম গোলের কথা বিবেচনা করা যাক। একটি নির্বাচিত সরকারের মেয়াদকাল থাকে ৫ বছর। এই ৫ বছরকেই একটি শর্ট টাইম গোলের অধীনে নিয়ে স্টেপ বাই স্টেপ আধুনিকায়ন করা সম্ভব। ধরুন, প্রথম বছরে বাংলাদেশের তিন বাহিনী এয়ার ডিফেন্স সিস্টেমের উপর গুরুত্ব দিল। সেনা, নৌ ও বিমান বাহিনীর জন্য আধুনিক ও যুগোপযোগী air defence missile, radar system, control management, network centric combined air defence module গড়ে তোলা যেতে পারে। একই সাথে বর্তমানে যেসব সরঞ্জাম ব্যবহার করছি সেগুলোর আধুনিকায়নও করা হবে। দ্বিতীয় বছরে হেভি প্ল্যাটফর্ম কেনা যেতে পারে, যেমন বিমান বাহিনীর জন্য ১৬টি যুদ্ধবিমান, সেনাবাহিনীর জন্য ফাইটিং ভেহিকলস, ট্যাঙ্ক, আর্টিলারি, নৌবাহিনীর জন্য যুদ্ধজাহাজ বা সাবমেরিন। দ্বিতীয় বছরে এগুলো কেনা হলে ৩ বছরের মধ্যে এগুলোর ডেলিভারি চলে আসবে। তৃতীয় বছরে স্পেসিফিক ফোর্সের উপর গুরুত্ব দেওয়া যেতে পারে, যেমন নৌবাহিনীর এন্টি সাবমেরিন ক্যাপাবিলিটির জন্য পারচেজ বা মডার্নাইজেশন। এর আওতায় নতুন এন্টি সাবমেরিন হেলিকপ্টার, দেশেই anti submarine capable naval platform, maritime patrol aircraft ইত্যাদি কেনার চুক্তি করা যেতে পারে।
চতুর্থ বছরে সেনাবাহিনীর armour, infantry, special force, aviation wing এবং অন্যান্য কোরের জন্য বিভিন্ন ভারী সরঞ্জাম কেনা যেতে পারে। এর আওতায় মেকানাইজড ইনফ্যান্ট্রি এর আধুনিকায়ন ও অ্যান্টি ড্রোন সিস্টেমের উপর গুরুত্ব দেওয়া যেতে পারে। পঞ্চম বছরে বিমান বাহিনীর জন্য attack helicopter, attack drone, electronic warfare system এসব কেনায় মনোনিবেশ করা যেতে পারে। একই সাথে দ্বিতীয় বছরে অর্ডার করা সরঞ্জামের ডেলিভারির জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে। উপরের বিষয়গুলো শর্ট টাইম গোল, যার মেয়াদ 5 বছর। তবে ফোর্সেস গোল 2030-এর মতো লং টার্ম প্ল্যানের আওতায় আরও বড় কিছু ডেভেলপমেন্ট সম্ভব। সশস্ত্র বাহিনী যদি প্রতিটা বছরকে শর্ট টাইম গোলের আওতায় এনে আধুনিকায়নের চেষ্টা করত, তাহলে আমাদের দুর্বলতা অনেক কাটিয়ে ওঠা সম্ভব হতো। তবে একটা জিনিস বিশেষভাবে উল্লেখযোগ্য যে শুধুমাত্র বিদেশ থেকে আমদানি করে সরঞ্জাম যুক্ত করলেই তা আধুনিকায়ন হবে না, দেশেই প্রপার ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে। উপরে শর্ট টাইম গোলের আওতায় যেসব সরঞ্জামের কথা আমরা উল্লেখ করেছি, যদি এসব সরঞ্জাম কেনার চুক্তির পাশাপাশি আমরা অফসেট ডিল বা টেকনোলজি ট্রান্সফার যুক্ত করতে পারি, তাহলে আমাদের অপারেশন এক্সপেন্স অনেক কমানো সম্ভব। দেশেই প্রপার অ্যামুনিশন প্ল্যান্ট স্থাপন, মেইনটেন্যান্স ও ওভারহলিং প্ল্যান্ট বানানো, উদ্ভাবনী মেন্টালিটি গড়ে তোলা, রিভার্স ইঞ্জিনিয়ারিং এবং নিজস্ব মডেলের সরঞ্জাম তৈরির দিকে মনোনিবেশ করতে হবে। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে প্রপার ফাইন্যান্সিং করা এখন বাধ্যতামূলক। দেশের ডিফেন্স সেক্টরকে যদি ধীরে ধীরে প্রাইভেটাইজ করা যায়, তাহলেও আমাদের জন্য সেটা ভালো দিক। আমাদের দেশে অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি আছে। তারা যদি আমাদের ডিফেন্স সেক্টর গড়ে তুলতে সাহায্য করে এবং নিজেরাই উন্নতমানের ডিফেন্স সরঞ্জাম নির্মাণ করতে পারে, তাহলে আদতে আমাদের জন্যই তা ভালো। তাছাড়া জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আমাদের সশস্ত্র বাহিনীর সুনাম বিশ্বজুড়ে। তাদের দক্ষতা ও যোগ্যতা দিয়ে আফ্রিকার দেশগুলোতে বেশ জনপ্রিয় আমাদের সামরিক বাহিনী। সেই সুযোগকে কাজে লাগিয়ে এসব দেশের সামরিক বাহিনীর আধুনিকায়নেও আমাদের নির্মিত সামরিক সরঞ্জাম আমরা তাদের অফার করতে পারি। Technology transfer, joint venture, local production line নির্মাণ ও সরবরাহ নিশ্চিত করার জন্য বাংলাদেশ সমরাস্ত্র কারখানার আধুনিকায়ন ও নতুন প্রোডাকশন লাইন স্থাপন জরুরি। একই সাথে দেশে ড্রোন নির্মাণ কারখানা, রাডার নির্মাণ, ছোটখাটো air defence missile, man portable missile এগুলো বানানোর জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। অনেকের মনে, বিশেষ করে তথাকথিত প্রগতিশীল মানুষেরা মনে করে সামরিক বাহিনীর আধুনিকায়ন করে কি হবে, আমরা কি কারোর সাথে যুদ্ধ করব? তাদের জানা উচিত যে সামরিক বাহিনীর আধুনিকায়ন শুধুমাত্র যুদ্ধজয়ের জন্য নয়। একটি স্বাধীন ও সার্বভৌম দেশের প্রথম ও প্রধান কর্তব্য দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। সেই আলোকে একটি আধুনিক, সুসজ্জিত ও যুগোপযোগী প্রতিরক্ষা বাহিনী থাকা যে কোনো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দক্ষিণ এশিয়ার পরিস্থিতি ক্রমেই ঘোলাটে হচ্ছে। ভারত পাকিস্তান দ্বন্দ্বের প্রভাব অন্যান্য দেশগুলোর দিকেও আসবে সে বিষয়ে সন্দেহ নেই। সময় থাকতেই আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন বলে নেওয়া ভালো যে 2025-26 অর্থবছরের সামরিক বাজেটের আকার বৃদ্ধি পাবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 50,000 কোটি টাকার মতো। ডলারের হিসাবে প্রায় 4.8 বিলিয়ন ডলারের কাছাকাছি। যদি বাংলাদেশ সশস্ত্র বাহিনী প্রপারলি বাজেট ব্যবহার করে, তাহলে সহজেই তাদের দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারবে। সরকারেরও উচিত হবে সামরিক বাহিনীর উন্নয়ন বাজেট বৃদ্ধি করা এবং যুগোপযোগী সরঞ্জামে তাদের সজ্জিত করা। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।